Good morning. দেখো আজকে আমরা ক্লাস 8-এর উৎপাদক বিশ্লেষণ করব। উৎপাদক কথার অর্থ হচ্ছে তোমরা জানো যে কোনো সংখ্যাকে ভাগের সাহায্যে ভাঙানো। দেখো এটা ভাঙছি আমি, 3 4 12, 2, তো দেখো 12 উৎপাদক হচ্ছে 3ও হয়, 4ও পাচ্ছ, 2ও পাচ্ছ, নিজে 12 একটা উৎপাদক, ঠিক আছে। আবার 1 তো হচ্ছেই। আবার দেখো 6 দুগুণি 12, 3 দুগুণি 6 হচ্ছে, 6 একটা উৎপাদক। যে সংখ্যাগুলো হচ্ছে প্রত্যেকে 12-র উৎপাদক। সেরকম হচ্ছে দেখো এই সংখ্যাগুলো যে দেওয়া আছে এই সংখ্যাটাকে আমরা ভেঙে টেঙে হ্যাঁ গুণের আকারে নিয়ে আসবো। দেখি করতে করতে আমরা বুঝবো। প্রথম অঙ্কটা দেওয়া আছে 225 এম স্কোয়ার মাইনাস 100 এন স্কোয়ার। আবার দেখো সূত্র আকারে লিখে দিচ্ছি, ওই সূত্র বিখ্যাত সূত্র A square minus B square, আমার সাথে লিখে করো এ প্লাস বি গুণ এ মাইনাস বি, তাই তো? তো সেটা করবো। আচ্ছা 225 কার বর্গ? 15-র বর্গ, মুখস্থ করবে হ্যাঁ। 1 থেকে 20, class 8 1 থেকে 20 না করলেও 1 থেকে 15 অবশ্যই তোমরা মুখস্থ করে রাখবে বর্গগুলো। স্কোয়ার 10 10-এ 100, 10-এর এন স্কোয়ার। দেখো এটা এ এটা বি, তাহলে একবার লিখবো A plus B into A minus B, তাহলে এ মানে 15 এম প্লাস 10 এন তার হচ্ছে স্কোয়ার, সরি স্কোয়ার না, ইন্টু এ মাইনাস বি 15 এম মাইনাস 10 এন। ব্যাস হয়ে গেল সূত্র, উৎপাদক বিশ্লেষণ আকারে হয়ে গেল, ঠিক আছে। মোটে 3 লাইনের অঙ্ক। চলো পরেরটা কি আছে? 2 নম্বর 25 x square 1/9 Y square Z square. টুকে নিয়ে অঙ্কটা একবার। তাহলে 25 x square minus 1/9 Y square Z square. দেখো তো 5 5 25, তাহলে স্কোয়ার দিলাম। এখানে দেখো উপর নিচ বলে কিছু হয় না, হ্যাঁ উপর নিচ মানে করলেও সেটা একই জিনিস। 1 স্কোয়ার 1, আর এখানে দেখো 3, 3 তিরিকে 9, ওয়াই জেড সম্পূর্ণ ব্র্যাকেট দিয়ে দেখো স্কোয়ার দিলাম। আবার ব্র্যাকেট তুলো, 3 তিরিকে 9 হয়ে যাবে, ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার হয়ে যাবে। তাহলে সম্পূর্ণটা হচ্ছে এটা বি, এটা সম্পূর্ণটা হচ্ছে এ। আগের অঙ্কটা আমরা লিখলাম এ স্কোয়ার মাইনাস বি সূত্র A plus B into A minus B. তাহলে এ এখানে হচ্ছে 5x plus 1/3 Y Z, একবার হবে 5x minus 1/3 Y Z. ব্যাস অ্যান্সার এটাই। তোমরা এই ওয়াই জেডটাকে উপরে নিয়ে আসতে পারো একের কাছে, কোনো অসুবিধা হবে না। চলো পরের ক্লাসগুলো করি।
পরেরটা কী আছে 3 নম্বর, 7ax² plus 14ax plus 7a। আচ্ছা এদের মধ্যে দেখো তো আমি প্রথমটাতে এও দেখতে পাচ্ছি, পরেরটাতে এ দেখতে পাচ্ছি, পরেরটাও এ দেখতে পাচ্ছি। 7, 7 দুগুণে 14, 7 একে 7, তাহলে নিশ্চয়ই 7a এখানে কমন যাবে, ঠিক আছে। তাহলে 7a common গেলে কী থাকবে, এক্স স্কোয়ার প্লাস 7 দুগুণে 14 এক্স প্লাস 1, তাই না? দেখো 7a এখানে করা যাচ্ছে এক্স তার হোল স্কোয়ার, সূত্রে 2a into b plus ওয়ানের স্কোয়ার করা যাচ্ছে। 7a আমি লিখতে পারি এখানে এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার, এই স্কোয়ারটা আবার ভেঙে নাও, তাহলে 7a into x plus one into x plus one। এই যে এক্স স্কোয়ারটা মানে কি এক্স ইন্টু এক্স, তাই তো, এটা ভেঙেছি। তাহলে এটাও যদি স্কোয়ার হয় তাহলে আমরা এটা একটা উৎপাদক সাহায্যে দেখো ভেঙে নিয়েছি গুণ করে, করবে। এ হচ্ছে অ্যান্সার। বেশ মজাদার অঙ্ক, ছোটো ছোটো অঙ্ক। পরটা দেখো 3x to the power 4 minus 6x square y square plus 3 a to the power 4। কিছু কমন টমন যাচ্ছে, 3 3 দুগুণে 6 3, তাহলে নিশ্চয়ই দেখো 3 কমন যাচ্ছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এ আছে, এখানে এ নাই, তাহলে শুধু 3 যাচ্ছে কমন। তাহলে x to the power 4 minus 3 দুগুণে 6 x square a square plus a to the power 4। এখন দেখো 3, আচ্ছা এক্স স্কোয়ার তার স্কোয়ার করা যায়, 2 দুগুণে 4, ভালো করে দেখো 2 দুগুণে 4 ফিরে আসছে। সূত্রে 2, দেখো এ, আবার দেখো এখানে বি আছে, নিশ্চয়ই এখানে বি, দেখো এ টু the পাওয়ার তার স্কোয়ার, তাই না? তাহলে এটা এ, এটা হচ্ছে কি বি, তাহলে লিখতে পারি 3 into x square minus a square তার কি হোল স্কোয়ার। তাহলে ডাবল লেখো এখানে 3 x square minus a square একবার, আরেকবার হবে সেম জিনিস x square minus a square. অনেকে ছেলেমেয়েরা দেখো এখানে মাইনাস আছে, এখানে পরে প্লাস করতে, একটা প্লাস একটা মাইনাস, অ্যাকচুয়ালি এটা না, কিন্তু এটা হোল স্কোয়ারের জন্য সেই সংখ্যাটা রিপিট হচ্ছে। হ্যাঁ, প্রথমটা দেখে দিলাম যে x square x into x, সেই ক্ষেত্রে তাই। এখন দেখো এটা দেখো a square b square, a square minus b square সূত্র, তাহলে আবার করা যায়, আবার ভাঙা যায়, তাই একবার x plus a into x minus a একবার, আর একবার দেখো এক্স প্লাস এ হচ্ছে এখানে এক্স মাইনাস এ হচ্ছে একবার, তাই না? সাজিয়ে নিতে পারো, সাজিয়ে নিলে কী হবে, আগে প্লাস করতে পারো, তো 3 x plus a x plus a x minus a into x minus a, এ হচ্ছে অ্যান্সার।
চলো 4 নাম্বার হলো কী আছে এটা এখানে 5টার মধ্যে আছে 4 b square c square minus b square plus c square minus a square। এটা এ, দেখো আবার বি আবার স্কোয়ার আছে, তাহলে দেখো লেখা যায় 2 বি সি, দেখে না ভালো করে, এটা ভালো অঙ্ক, হ্যাঁ 9-এ আবার এরকমই অঙ্ক আছে, minus b plus c square b square minus a square তার হোল স্কোয়ার। দেখো এটা এ, এটা আবার বি হচ্ছে, তাহলে একবার এ প্লাস বি একবার, এ মাইনাস বি একবার। দেখো তাহলে এ হচ্ছে 2 বি সি প্লাস সূত্রে b square plus c square minus a square, তাই না? এটা একবার। এখন দেখো এখানে 2 বি সি মাইনাস, মাইনাসটাকে একবার করে দিচ্ছি, মাইনাসে মাইনাসে কী হয়ে যায় এখানে প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস সি স্কোয়ার, আর এই মাইনাস মাইনাসে প্লাস, তাহলে প্লাস এ স্কোয়ার। এটা একটু ভালো করে দেখে নাও, এটা এ প্লাস বি, এটা এ, এটা বি, দেখো এটা এ মাইনাস বি, দেখো এটা মাইনাস ছিল, এখানে সামনে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস হলো, এর সামনে প্লাস, ব্র্যাকেট তুলে চলে, ব্র্যাকেট তুলে কী হবে তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস, এখানে মাইনাস মাইনাসে প্লাস। দেখো আমরা সাজিয়ে নেবো এখন, কী সাজিয়ে নেবো, এখানে একটা এ প্লাস বি অথবা a minus b whole square সূত্র হবে। আমি এখানে দেখতে পাচ্ছি বি সি আছে, এখনও বি সি আছে, তো নিশ্চয়ই দেখো a plus b whole square সূত্র, এখানেও দেখো বিসি, এখানেও বিসি আছে, হ্যাঁ তো নিশ্চয়ই একটা কিছু একটা সাজিয়ে নিতে হবে। দেখো এখানে সাজিয়ে নিলে কি হচ্ছে, এখানে বি স্কোয়ার প্লাস সূত্রে 2 b c plus c square, এখানে মাইনাস এ স্কোয়ার ইন্টু, দেখো এখানে তাই, এখানে আমি এটাকে আগে নিয়ে আসলাম, এখানে মাইনাসটা কম নিলাম, তার কারণ সূত্র তোমরা জানো বি সি এর সামনে মানে এ বির সামনে মাইনাস হয় হবে না, টু বির সামনে প্লাস হলে প্লাস, মাইনাস হলে মাইনাস হয়। দেখো এখানে প্লাস ছিল, এখানে মাইনাস করে নিচ্ছি, এখানে মাইনাস করে নিলে কী হচ্ছে এখানে সেকেন্ড ব্র্যাকেট মাইনাস আগে বি আছে, বি স্কোয়ার মাইনাস হচ্ছে প্লাস হয়ে গেল, এখানে প্লাস প্লাস মাইনাসে মাইনাস টু বি সি, আর এখানে দেখো মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে কমন নিচ্ছি যেহেতু মাইনাস আছে কী হয়ে গেল প্লাস, ডবল দেখবে হ্যাঁ না বুঝতে পারলে। তাহলে আমরা লিখতে পারি এটা বি প্লাস সি একবার whole square minus a square second bracket a square minus b minus c কী হয়ে যাবে হোল স্কোয়ার। দেখো এটা এ, এটা আবার বি, একবার এ প্লাস বি একবার এ মাইনাস বি, তাহলে এ হচ্ছে b plus c plus a একবার, B plus C minus A একবার হলো, এখানে তাই A plus B minus C একবার, এ মাইনাস বি, দেখো লক্ষ্য রাখো এখানে মাইনাস মাইনাস এখানে কিন্তু প্লাস সি হয়ে যাবে। ছেলেমেয়েরা কিন্তু এই জায়গাটা ভুল করে, ঠিক আছে। মাইনাস দেখো মাইনাস সূত্র, তাহলে মাইনাস মাইনাস এখানে প্লাস। এর অঙ্কটা একটু বড় আছে এবং জটিল আছে, ভালো বারবার দেখবে কোন ক্লাসটা। চলো তোমাদের এইটুকু কাছে থাক, উৎপাদক বিশ্লেষণ 5টা, পরে ক্লাসে দেখা হবে।